Welcome back, চলে এসেছে আর একটা নিউ ভিডিও নিয়ে করে। আজকের এই ভিডিওতে তোমাদেরকে যে সাজেশন দিব, সেই সাজেশনগুলো হচ্ছে এগুলো তোমাদের পরীক্ষায় পড়ে গেছে অলরেডি, সব ইম্পর্টেন্ট কোশ্চেন, তো দেখে রাখো। প্রথম যে প্রশ্নটা হচ্ছে সমুদ্রবক্ষের বিস্তৃতির প্রমাণ। ভূবিজ্ঞানী হেরিয়াস সমুদ্রবক্ষের ধারণা দিয়েছেন। সমুদ্রবক্ষের বিস্তৃতি যে ক্রমশ ঘটছে তার সম্পর্কে কতগুলি প্রমাণ দিয়েছেন, সেগুলি হচ্ছে এবং প্রমাণভাবে লিখবে আর দিয়ে লিখবে। এক হচ্ছে গস্ত উপত্যকা সৃষ্টি। সমুদ্রবক্ষ দুপাশে প্রসারিত হওয়ায় শৈলশিরার শীর্ষদেশে নতুন শিলায় টান পড়ে এবং চ্যুতির সৃষ্টি হয় এবং দুটি চ্যুতির মধ্যবর্তী স্থান বসে গিয়ে গস্ত উপত্যকা সৃষ্টি হয়। যেমন হচ্ছে মধ্য আটলান্টিক শৈলশিরার চ্যুতি এবং গস্ত উপত্যকার অবস্থান প্রমাণ করে সমুদ্রবক্ষের বিস্তৃতি হচ্ছে। দুই নম্বর হচ্ছে ভূমিকম্পের অনুভূতি। হেরিয়াস বলেন যে শৈলশিরার শীর্ষদেশে নবগঠিত ভূত্বকে ক্রমাগত প্রসারণের ফলে ব্যাপক হারে শিলাচ্যুতি ঘটে, ফলে অগভীর কেন্দ্রে বিস্তৃত ভূমিকম্প ঘটে থাকে। এর দ্বারাই প্রমাণিত হয় যে সমুদ্রবক্ষের বিস্তৃতি ঘটছে। তিন নম্বর হচ্ছে শিলাতাপের পার্থক্য। মহাসাগরের শৈলশিরার শীর্ষদেশে নিকটে শিলার তাপমাত্রা অন্যান্য অংশের তুলনায় তিন গুণ বেশি। এর দ্বারাই প্রমাণিত হয় যে শৈলশিরার শীর্ষদেশ থেকে দূরবর্তী স্থানগুলিতে লাভা প্রবাহিত হয়, ফলে সমুদ্রবক্ষের বিস্তৃতি ঘটে। চার হচ্ছে শিলার বয়স। পরীক্ষার মাধ্যমে জানা গেছে যে শিলা শৈলশিরার শীর্ষদেশে যেখানে নতুন ভূত্বকের সৃষ্টি হয় সেখানে শিলার বয়স নবীন, আর যতই দূরবর্তী স্থানে যাওয়া যায় ততই শিলার বয়স প্রাচীন থেকে প্রাচীনতর হতে থাকে, অর্থাৎ সমুদ্রবক্ষের বিস্তৃতি ঘটছে। পাঁচ নম্বর যেটা পয়েন্ট হচ্ছে চুম্বক মেরুর বৈপরীত্য। সমুদ্রবক্ষের বিস্তৃতি সবচেয়ে জোরালো প্রমাণ তুলে ধরেন পুরো চুম্বকত্বের ধারণা। পরীক্ষায় প্রমাণ হয়ে গেছে যে সামুদ্রিক শৈলশিরার দুপাশে বিভিন্ন সময়ে গঠিত এবং পাশাপাশি সঞ্চিত ভূত্বকীয় খালিগুলি একে অন্যের সাপেক্ষে বিপরীত চুম্বক মেরুর নিদর্শন করছে, অর্থাৎ সমুদ্রবক্ষের বিস্তৃতি ঘটছে। আর এই সমুদ্রবক্ষের বিস্তৃতি এই যে ছবিটা, এই তোমরা দেখতে পাচ্ছ, এই ছবিটা তুমি আঁকে দেবে। আমরা নেক্সট প্রশ্ন চলে যাব। বিভিন্ন প্রকার পাত সীমানা সৃষ্টি ভূমিরূপ। যে সীমানা বরাবর দুটি পাত পরস্পর মিলিত হয় বা পরস্পর থেকে দূরে সরে যায় বা পাশাপাশি থেকে একে অপরকে অতিক্রম করে তাকে পাত সীমানা বলে। অভিসারী পাত সীমানায় গঠিত ভূমিরূপ। দুটি পাতের সংযুক্ত স্থানে নিম্নলিখিত ভূমিরূপগুলি সৃষ্টি হয়, যেমন এক হচ্ছে ভূমিল ভঙ্গিল পর্বত। অভিসারী পাত সীমানায় দুটি পাতের সংঘর্ষ ঘটলে মধ্যবর্তী স্থানে থাকা পলিরাশি চাপ পড়ে পলিরাশি কুঞ্চিত হয়ে প্রথমে ভাঁজ ও পরে ভঙ্গিল পর্বতের সৃষ্টি হয়। ভঙ্গিল পর্বতের সৃষ্টি হচ্ছে এইটা, এটা হচ্ছে তার ছবি। উদাহরণ হচ্ছে ইউরেশিয়া ও ইন্দোস্ট্রেলিয়া পাতের সংঘর্ষের ফলে সুউচ্চ পর্বতমালার সৃষ্টি হয়েছে। দুই হচ্ছে মহিখাত। অভিসারী পাত সীমানা বরাবর দুটি পাত পরস্পরের সঙ্গে মিলিত হলে একটি পাত অপর পাতের নিচে প্রবেশ করে মধ্যবর্তী স্থানে ও গভীর সমুদ্রখাতের সৃষ্টি হয়। এটা হচ্ছে মহিখাতের বৈশিষ্ট্য। মহিখাতের জল হচ্ছে চলনশীল, মহিখাতের নানা ধরনের পদার্থ সঞ্চিত হয়। তিন যেটা হচ্ছে আগ্নেয়গিরি। দুটি পাতের মিলনস্থলে ফাটল বা পাত সীমানা বরাবর ভূ অভ্যন্তরে ম্যাগমা বেরিয়ে এসে আগ্নেয়গিরি সৃষ্টি করে। বৈশিষ্ট্য, অভিসারী পাত সীমানায় আগ্নেয়গিরির সংখ্যা বেশি। দুটি পাতের সংযুক্ত স্থানে অসংখ্য আগ্নেয়গিরি দেখা যায়।
চার হচ্ছে বৃত্তচাপীয় দ্বীপমালা। অভিসারী পাত সীমানা ভারী পাতটি হালকা পাতের নিচে প্রবেশ করার ফলে চাপের কারণে অসংখ্য ফাটল দিয়ে ম্যাগমা বেরিয়ে এসে অসংখ্য আগ্নেয়গিরি সৃষ্টি করে, যা বলয় আকারে অবস্থান করে, তাকে বৃত্তচাপীয় দ্বীপমালা বলে। উদাহরণ হচ্ছে প্রশান্ত মহাসাগরে বৃত্তচাপীয় দ্বীপমালা দেখা যায়। এটা হচ্ছে একটা ছবি। পরের প্রশ্ন, প্রতিসারী পাত সীমানার সৃষ্টি ভূমিরূপ। যে পাত সীমানা বরাবর দুটি পাত পরস্পর থেকে দূরে সরে যায় তাকে প্রতিসারী পাত সীমানা বলে। সৃষ্টি ভূমিরূপ। প্রতিসারী পাত সীমানায় নিম্নলিখিত ভূমিরূপগুলি লক্ষ্য করা যায়। এক হচ্ছে নতুন মহাসাগরীয় ভূত্বকের সৃষ্টি। দুটি পাত সরে যাওয়ায় সীমানা বরাবর সৃষ্ট ফাটল দিয়ে লাভা উঠে আসে ও ক্রমশ জমাট বেঁধে নতুন মহাসাগরীয় ভূত্বক সৃষ্টি হয়। এই জন্য এই সীমানাকে গঠনকারী সীমানাও বলে। প্রতিসারী পাত সীমানা বরাবর দুটি পাত পরস্পর থেকে সরে যাওয়ার কারণে যে ফাটল সৃষ্টি হয় সেই ফাটল দিয়ে ভূ অভ্যন্তরের ম্যাগমা লাভারূপে বেরিয়ে এসে কী করে না সীমানা বরাবর সঞ্চিত হয়ে শৈলশিরা আকার নেয়, তাকে মধ্য সাগরের শৈলশিরা বলা হয়। উদাহরণ উত্তর আটলান্টিক মহাসাগরে অবস্থিত মধ্য আটলান্টিক শৈলশিরা। এটা হচ্ছে মহাদেশের ভূত্বক আর মহাসাগরের শৈল সামুদ্রিক শৈলশিরার চিত্র। গস্ত উপত্যকার সৃষ্টি। দুটি পাত পরস্পরের বিপরীতে সরে গেলে দুটি দুটি দিক থেকে শিলায় টান পড়ে, টানের ফলে ভূত্বক নিচের দিকে বসে যায় এবং গস্ত উপত্যকার সৃষ্টি হয়। উদাহরণ পূর্ব আফ্রিকায় অবস্থিত the great rift valley পৃথিবীর বৃহত্তম গস্ত উপত্যকা। ছবিটা দেখিয়ে দাও। সমুদ্রতলের বিস্তার ও সমুদ্র সৃষ্টি। প্রতিসারী পাত সীমানা বরাবর দুটি পাত পরস্পর থেকে দূরে সরে গেলে গস্ত উপত্যকার সৃষ্টি এবং সমুদ্রতলের বিস্তার ঘটতে থাকে। উদাহরণ আফ্রিকা ও আরবীয় পাতার মাঝে লোহিত সাগর সৃষ্টি হয়েছে। এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে আর একটা নিউ প্রশ্ন নিয়ে করে।